অসহায় এক সাফাই কর্মী দুর্দশায়, চারটে আঙুল কাটা পড়েছে, সবাই এগিয়ে আসুন। অসহায় সাফাই কর্মীর পাশে দাঁড়াতে শুরু করেছেন বিভিন্ন সংবেদনশীল মানুষেরা। আগেই ওই সাফাই কর্মীর পাশে দাঁড়ান ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মোক্তার। এবার মানবিক মুখ নিয়ে এগিয়ে এলেন সৃষ্টি ফাউন্ডেশনের বিশিষ্ট সমাজসেবী গৌতম গোস্বামী। অসহায় সেই সাফাই কর্মীর বাড়ি শিলিগুড়ির সেবক রোডে টিবি হাসপাতালের পেছনে, মুন্সি প্রেমচাঁদ কলেজের গেটের সামনে, ওয়ার্ড নম্বর 44। সাফাই কর্মীর নাম সুরজ বাসফোঁড়। শিলিগুড়ি পুরসভার সাফাই কর্মী তিনি। দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে রয়েছেন সুরজ। ইতিমধ্যেই তার ডান পাতে বেশ কয়েকবার অস্ত্রোপচার হয়েছে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে হয়েছে সেটি। কাটা পড়েছে পায়ের চারটি আঙ্গুল। এবার চিকিৎসার জন্য যেতে হবে ভিন রাজ্যে, আর সেই কারণে সহায়তার হাত বাড়িয়ে দিয়ে এগিয়ে এলেন গৌতম গোস্বামী। মঙ্গলবার তাকে ফুলবাড়ি মহারাজা অগ্রসেন হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মানবিক মুখ নিয়ে সহযোগিতা করে চলেছেন পূজা দেবীও। মানবিক মুখ নিয়ে সহযোগিতা করার জন্য এগিয়ে আসছেন শিলিগুড়ি হায়দারপাড়া ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুজিত ঘোষ ওরফে বাপি। গৌতম গোস্বামী জানিয়েছেন, তারা 23শে এপ্রিল সুরজ বাসফোরের বাড়ি যাবেন। এদিন দুপুরে মহারাজা অগ্রসেন হাসপাতালে শারীরিক পরীক্ষার জন্য সুরজ বাসফোরকে নিয়ে যাওয়া হলে সেখানে উপস্থিত শিলিগুড়ি মিলনপল্লী ডিভাইন লাইফ ফাউন্ডেশনের শ্রী অরবিন্দ অনুরাগীরা কিছু অর্থ সাহায্য করেন সুরজকে। সাফাইকর্মী সুরজের স্ত্রী এবং শিশু সন্তান রয়েছে। মানবিক মুখ নিয়ে সবাই এগিয়ে আসুন। ওর চিকিৎসার জন্য কমপক্ষে 2 লক্ষ টাকা প্রয়োজন। সাহায্য করার জন্য গুগল পে নম্বর 8927002479, যোগাযোগের নম্বর 8972205654।
अभी तेरा साफ सुथरा हो गया ना भीतर में? पूरा कर दिया ना?
बहुत बर्दाश्त किए।
हाँ, हम लोग चाह रहा है कि वो सब ये जो उंगली है ना तेरा बचा है, और हम लोग चाह रहा है कि जो तेरा ये उंगली बचा के और इसको रख के जो चलने के लिए, नहीं तो जहाँ से हुआ ऊपर से काट देने से हो जाता है। हम चाह रहे हैं कि थोड़ा आगे से रहे तो चलने के लिए।
हो गया।
दिया है तो मैंने महेंद्र सिंह है, मेरा कोई गरीब लड़की का शादी का लिए बोलो, कभी भी मैं जब भी उनका पास कभी भी ना मिलो, एक करके उन लोग को मैं दिया था। तो हर महीना उन्होंने हमको।
নমস্কার, আমি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার পূজা মুক্তার বলছি। আজকে আমি ফুলবাড়ি মহারাজ হাসপাতালে এখানে চলে এসেছি। আর এখানে চলে আসার কারণ, কিছুদিন আগে Khabarer Ghanta তে আপনারা দেখতেই পাচ্ছেন যে এক শ্রমিককে নিয়ে একটা আমরা ভিডিও করেছিলাম। তো যাই হোক, যেটাতে সেটাতে আমরা ভালোই রেসপন্স পেয়েছি। সুরজ বাসফোঁড়, হ্যাঁ সুরজ বাসফোঁড়, যে যার নাকি চারটা আঙুলি কেটে ফেলানো হচ্ছে মেডিকেলে। তো যাই হোক, আমরা চেষ্টা চালিয়েছি। তো আমাদের যে ভিডিওটা করাতে তো আমাদের গৌতম গোস্বামী স্যার দেখেছে, দেখে উনি তার সুরজ বাসফোঁড়ের সাথে কন্ট্যাক্ট করে আজকে উনি আমাদের এখানে দেখেছে যে মহারাজা নার্সিংহোমে। তো উনি দেখে এখন স্কিন ডাক্তারের সাথে আপনার কাগজপত্র দেখতেই পাচ্ছেন। এই কাগজপত্র দিয়ে আমরা এখন ভেতরে গিয়ে ডাক্তারকে দেখাবো। ডাক্তার দেখানোর পরে উনি গোস্বামী স্যার বলছে যে যতটা উনি পাশে থাকার এর পাশে থাকবে, যতটা করার যতটা চেষ্টার মধ্যে উনি করবে বলছে। তা তাকে আমরা অশেষ ধন্যবাদ আমাদের ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে। কারণ ধন্যবাদটা এইরকম, কিন্তু উনি Khabarer Ghanta য় মিডিয়াটা দেখে উনি রাতারাতি ফোন করছে, উনিকে ফোন করে এই যে এই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তার জন্য তাকে নমস্কার। যেরকম আমাদের ওয়ার্ডের যে পরিতোষ আছে, সাফাই কর্মীর যে লিডার উনি যে আছে, উনি আমার বাড়িতে গিয়ে আমাকে বলল যে এরকম এরকম ব্যাপার, যে সুরজের পাটার এই অবস্থা, পূজা দিদি আপনি একটু দেখুন। তার জন্য আমি তার সাথে Khabarer Ghanta বাপিদাকে নিয়ে বলাতে বাপিদা ছুটে আসলো। তার কাছে গিয়ে আমি একটা ছোট্ট একটা মিডিয়া করলাম, দশের কাছে আমি অনুরোধ করলাম যে এই পরিবারটার পাশে এসে সবাই দাঁড়ান। তো আস্তে আস্তে সবাই দাঁড়াচ্ছে, সবাইকে ধন্যবাদ যারা পাশে এসে দাঁড়াচ্ছে, যা যেটা পাচ্ছে সে সেটা দিচ্ছে। তাদেরকে আমি আমাদের ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষের থেকে তাদের ধন্যবাদ। আর আমরা তো আছি পাশে, আর লাস্ট পর্যন্ত আমরা এর পাশে থাকবো। আর যতক্ষণ অসুস্থ না হচ্ছে ততক্ষণ এর পাশে থেকে আমরা help। হ্যাঁ, আরও সাহায্যের দরকার। তো আমি সবাইকে হাত জোর করে একটাই অনুরোধ যে এই সুরজ বাসপান যে শ্রমিক একজন আছে তার পাশে সবাই থাকুক, থেকে আমাকে একটু আমার ওর পাশে থেকে তাই এই পরিবারটাকে আপনারা বাঁচান। তার ছোট ছোট কচি কাঁচা দুটো বাচ্চা আছে, একবেলা খেতে পাচ্ছে, একবেলা খেতে ওষুধ আনলে পরে খাবার নেই, খাবার আনলে পরে ওষুধ নেই। তো আপনারা অবশ্যই আপনারা পাশে থাকুন, আমরা আপনাদের কাছে এইটাই আমার দাবি থাকলো, অনুরোধ থাকলো।